রাজধানীর মিরপুর ছয় নম্বর সেকশনের ছয় নম্বর ওয়ার্ডের এই মাঠটি একসময় দাপিয়ে বেড়াতো এলাকার শিশু কিশোর যুবারা, যার সবই এখন অতীত। শুরুতে ঈদগাহ মাঠের এক কোনায় নির্মাণ করা হয় মসজিদ, পাশে মাদ্রাসা। এতে অবশ্য ধর্মপ্রাণ মুসলমানদের ইবাদাতে সুবিধাই হয়। মসজিদ মাদ্রাসা নির্মাণের পরও মাঠের বড় এক অংশে খেলাধুলা করত শিশু কিশোররা। এরপর মসজিদ মাদ্রাসার আয়ের অজুহাত দেখিয়ে মাঠ জুড়ে বসানো হয় কাঁচা বাজার। বাজারটি বড় হতে হতে একসময় ঈদগার মেম্বারকেও দখলে নেয়। বানানো হয় মুরগির খোয়ার। মাঠের পাশে ড্রেনের উপর ও ফুটপাতেও বসে দোকান। দেয়ালে পিঠ ঠেকে গেলে মাঠ ফিরে পাওয়ার দাবিতে আন্দোলনে নামেন স্থানীয়রা। বিষয়টি আরটিভি দুই হাজার পনেরো সালের নভেম্বর মাসে তুলে ধরলে বাজার উচ্ছেদের আশ্বাস দেন স্থানীয় কাউন্সিলর।
তাড়াতাড়ি মনে আগামী মাসের মধ্যে এই বাজার আর থাকবে না।
আর মাঠটি উদ্ধার করে খেলাধুলার উপযোগী করে শিশু কিশোরদের কাছে ফিরিয়ে দিতে স্থানীয় সংসদ সদস্য সময় নিয়েছিলেন এক মাস।
তো আরটিভি আমাকে ভুল ধরিয়ে দিচ্ছে, সেই ভুলটাকে শুদ্ধ করার জন্য এক মাসের মধ্যে মাঠ যাতে ব্যবস্থা হয় সেটা করব এবং রাস্তার পাশে যে বাজার হচ্ছে এই বাজারটা যেন মুক্ত থাকে।
কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী এক বছরও মাঠ খালি না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী।
সেক্রেটারি সাহেবকে যদি আপনি জিজ্ঞেস করেন, সে বলে উপর মহলে দেই। এখন উপর মহলটা কে? এমপি এবং কমিশনার সাহেব এক মাসের ভিতরে মাঠ খালি করে দেব আপনাদের সাথে প্রতিশ্রুতি দিল। আজকে দেখেন তো কোনো চেঞ্জ হয়েছে কিনা, বরঞ্চ আরও দোকান বসছে এবং বসতে যাচ্ছে। তাহলে আপনারা ভেবে নেন যে এই টাকা পয়সাগুলো কোথায় যায়।
আমরা সকলে ঈদগার মাঠে নামাজ পড়তে যাই, সেই ঈদগার মাঠে এই দোকানপাট হয়ে ভরে গেছে। এটা অত্যন্ত লজ্জাজনক। মসজিদ কমিটির নেতৃবৃন্দ, ওয়ার্ড কমিশনারকে আমি তাদেরকে বলি যে অতি বিলম্বে ঈদগার মাঠটি পরিষ্কার করার জন্য।
মাঠটি অবৈধ দখলমুক্ত করতে এক বছর পর আরও একবার প্রতিশ্রুতি দিলেন বর্তমান সংসদ সদস্য।
সিটি কর্পোরেশনের রাস্তাঘাটও যেমন কেউ ব্যবহার করতে পারবে না, ঠিক তেমনিভাবে মাঠ মাঠের জায়গায় কেউ বাজার বসাতে পারবে না। টুডে টুমোরো আমরা এটা উঠিয়ে দেব। অবৈধ কথাটা থাকবে না, পরিষ্কার কথা।
তবে এখন আর কেবল কথা নয়, বাস্তবে ফলাফল দেখতে চান এলাকাবাসী।